আর দেখেন বন্ধুরা, কত সুন্দর বাড়িতে বানিয়ে ফেললাম বাচ্চাদের টিফিন ফরক। আর এটা কিভাবে বাড়িতে বানিয়ে ফেললাম বন্ধুরা, সেটা তোমাদেরকে শেয়ার করব। আর দেখেন বন্ধুরা, কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি অবাক করা বাচ্চাদের নাস্তা টিফিন বানিয়ে দেখাবো। আর এই টিফিনটা দেখতে যতটা সুন্দর হবে বন্ধুরা, খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি সুস্বাদু হবে। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতন আটা, আর একটুখানি দেবো লবণ আটার মধ্যে, আর দিয়ে দিব দু চামচ সাদা তেল। হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে দিব। আজকে আমি টিফিনটা বন্ধুরা আটা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করে নিতে পারবেন। ভালো করে আমি ময়াম দিয়ে দিয়েছি। এই আটাটা আমি চার ভাগে ভাগ করে নেব। আটাটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। বাটিতে নিয়ে নিয়েছি আমি গাজরের রস, পালংয়ের রস বের করে নিয়েছি, আর এখানে বিটের রস বের করে নিয়েছি। আর তিন ভাগে যে আটাটা আমি ভাগ করেছি, এগুলো তিনটা আমি কালার একটা তৈরি করে নেব। আর এই আটাটা আমি জল দিয়ে মেখে নেব। সাদা ব্যাটারটা আমি জল দিয়ে মেখে নেব। সাদা আটাটা আমি জল দিয়ে ভালো করে শক্ত করে মেখে নিয়েছি। চারটা ডোয়ে আমার ভালো করে রেডি হয়ে গেছে। একটুখানি লিচি কেটে নেব আমি ছোট করে। হালকা ময়দা দিয়ে আমি বেলে বেলুনিতে বেলে নেব। বেলুনি দিয়ে লম্বা করে একটু বেলে নিয়েছি বন্ধুরা, আর দেখতে পাচ্ছেন লম্বা করে বেলে নিয়েছি আমি। ছুরি দিয়ে আমি কেটে নিব। চৌকো শেপ করে আমি কেটে নিয়েছি। পাতলা করে বেলে আমি চৌকো একটা শেপ করে নিয়েছি। ময়দা লাগিয়ে নিব এর মধ্যে হাত দিয়ে এভাবে করে দুপাশে আমি ময়দা লাগিয়ে নিব। ভালো করে ময়দা লাগিয়ে নিয়েছি দু সাইডে। আবার এভাবে ধরে হালকা করে চেপে দিব হালকা হাতে। এভাবে করে আবার এই সাইডটাও আমি এভাবে করব, আবারও আমি এই সাইডে করব এভাবে করে। এভাবে করে করে নিয়েছি। এবার উল্টিয়ে দিব আর এভাবে করে আমি মেলে দিব।
আর এই সাইডটা আমি হাত দিয়ে একটুখানি চেপে দেব। তো এটা আমি উঠে আমি সাইডে রেখে দেব। আবারও একটুখানি নিয়ে আমি ময়দা গোল করে নিয়েছি। আবারও আমি বেলনি দিয়ে বেলে নেব। পাতলা করে গোল করে বেলে নিয়েছি। এটাও আমি চৌকো শেপ করে কেটে নেব। তো এভাবে ধরে আমি সমান করে নেব। তো এভাবে আমি রুটিটাকে ঘুরে নেব। ঘুরে এভাবে করে আমি সমান করে কেটে নেব। তো এভাবে করে কেটে নিয়েছি। আবারও আমি এভাবে করে কেটে নেব সাইডগুলো। তো এভাবে করে কেটে নিয়েছি। আর এভাবে ধরে আমি খুলে দিব। এই টুপাটের মধ্যে আমি একটুখানি এখানে জল লাগিয়ে নেব। আর এভাবে করে সমান করে বসিয়ে দিব। হালকা হাতে চেপে দিব। আর দেখুন বন্ধুরা, এভাবে করে বসিয়ে নিয়েছি। আবারও আমি বেলুনি দিয়ে বেলে নেব। বেলে নিয়েছি, এভাবে করে বসিয়ে দিব। সমান করে উটিটাতে বসিয়ে দিয়েছি। আর এভাবে করে সমান করে কেটে নেব। সমানভাবে কেটে নিয়েছি। আবার উপরের অংশটা তুলে নেব। আগে থেকে আমি একটা গাজর আর বিট আর আলু ভালো করে গ্রেট করে আমি একটা পুর বানিয়ে নিয়েছি। আর তোমরা পছন্দ মতন পুরটা বানিয়ে নিও। তো পুরটা আমি এভাবে বসিয়ে দিব।
এভাবে করে পুরটা আমি বসিয়ে দিয়েছি। বাটিতে জল নিয়ে নিয়েছি আর আঙুল দিয়ে এভাবে সাইডগুলো দিয়ে দিব। ভালো করে জলটা লাগিয়ে নিব যেন সুন্দরভাবে জয়েন্টটা নিয়ে নেয়। আর ফরকটা আমি সুন্দরভাবে বসিয়ে দিব সমান করে। সমান করে বসিয়ে দিয়েছি। আবার সাইডগুলো হালকা হাতে চেপে নেব যেন ভালোভাবে সেট হয়ে যায় আর পুরটা যেন ভাজার সময় খুলে না যায়। এভাবে করে বানিয়ে নিয়েছি। যেটা বিট কালারটা মেখে রেখেছি ময়দাটা, সেটা একটুখানি নিয়ে নেব। এই বিট কালারের ময়দাটা দিয়ে মেখেছি, সেটা আমি এটাও বেলুনি দিয়ে বেলে নেব। এটা আমি বেলুনি দিয়ে বেলে নিয়েছি। বোতলের একটা ঠিপু নিয়েছি, এই ঠিপুর সাহায্যে আমি কেটে নিব। এভাবে করে এক পর এক দেবো আর সবগুলো আমি এক পর এক দিয়ে দিয়েছি। আর হাত দিয়ে এভাবে করে একটুখানি করে চেপে দেব। আবার গোল গোল করে রোল শেপের মতন করে নেব। রোল শেপ করে করে নিয়েছি গোল গোল করে। এখন আমি মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নেব। একদম দুটা গোলাপ আমার তৈরি হয়ে গেল। জল লাগিয়ে দেবো এখানে আর মাঝ বরাবর বসিয়ে দিব ফুলটা। সাইডের ধারগুলো আমি জল লাগিয়ে নেব। এভাবে করে দড়ি মতো করে পেঁচিয়ে নিয়েছি আর এভাবে সাইডে আমি লেগে দেব, তাহলে ফোরকটার একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আর এই সাইডগুলো আমি লাগিয়ে নিব। আবার এই সাইডটাও আমি লাগিয়ে নিব সমান করে।
এবার আমি পুঁথিগুলো বসিয়ে দিব, তাই আমি জল লাগিয়ে নিব এভাবে করে। পুঁথিগুলো বসিয়ে দিব। আর দেখেন বন্ধুরা, একটা আমার জামার ফ্রক টিফিন বানানো হয়ে গেল, আর কত সহজেই আর কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো টিফিন ফ্রকগুলো বানিয়ে নিয়েছি। আর বানার পর দেখেন বন্ধুরা কত সুন্দর ডিজাইনটা লাগছে, আর দেখতে তো দারুণ লাগছে। আর তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলবেন আমাকে। এই টিফিন ফ্রকগুলো যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন বন্ধুরা, তাহলে বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খুশি হয়ে খাবে। তো এগুলোর আমি তেলে ভেজে নেব। একে একে নাস্তাগুলোকে আমি ভেজে নেব তেলে। আর এভাবে করে অনবরত কিন্তু তেল ছিটিয়ে দিব, তাহলে খুব সুন্দরভাবে ফুলবে। আর দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে নাস্তা ফরকটা ফুলছে। আর একটা আমার নাস্তা ফরক ভাজানো হয়ে গেছে, তুলে নেব। আর দেখেন বন্ধুরা, ভাজার পর কিন্তু পুঁথিগুলো যে বসাইছি ওগুলো কিন্তু খুলে যায়নি, কি সুন্দরভাবে হয়েছে। তো এভাবে করে আমি একেই সবগুলো ভেজে নেব। আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। সবগুলো নাস্তা ফরক ভেজে নিয়েছি। আর ভাজার পরও দেখেন বন্ধুরা কত সুন্দর ডিজাইনটা এসছে, আর একটাও ছুটে যায়নি, কি সুন্দরভাবে হয়েছে। আর দেখুন এভাবে করে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় বন্ধুরা, বাচ্চারা যে এত মজা করে খুশি করে খাবে মানে বলে বোঝানো যায় না। তো বন্ধুরা এভাবে করে বাচ্চাদেরকে অবশ্যই বানিয়ে খাওয়াবেন, কিন্তু বাচ্চারা মজা করে খাবে। নাস্তা ফরকের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে।